দূরে থাকলে যে ভালোবাসা কমে যায় তা কিন্তু নয়, কখনো কখনো দূরে থাকলে ভালোবাসা বেড়ে যায়। গ্রাম থেকে দূরে থাকি, শহরে থাকি, সেজন্য গ্রামের অনেক কিছুই দেখতে পাই না, অনেক কিছু খাওয়া হয় না। তো সেইভাবে আমার শাশুড়ি আর আমার মা মিলে আজকে দেখেন আমার জন্য কত কিছু পাঠিয়েছে গ্রাম থেকে। শহরে আমরা আসলে সব কিছুই কিনে খাই, এসে লাউ লাউ শাক এগুলো আমরা কিন্তু শহরে কিনেই খাই, কিন্তু তারপরেও তাদের মন বোঝে না, তারপরেও নিজের গাছের শাক আর লাউ দিয়ে দিয়েছিল। দেখেন এখানে অনেক কিছু দিয়েছে, আর আমার শাশুড়ি একটু একটু করে জমিয়ে জমিয়ে সব কিছু তার ছেলে, ছেলের বউ, নাতি নাতনিদের জন্য পাঠিয়ে দিয়েছে। আমার মাও পাঠিয়েছে। এখানে আমার শাশুড়ি আর আমার মায়ের সব কিছু তাদের ভালোবাসাগুলা এখানে ফুটে উঠেছে। রান্না করার জন্য তো মুরগি দিয়েছে, তারপরে দেখেন আবার পালার জন্য অনেকগুলো মুরগি দিয়ে দিয়েছে। বস্তায় করে দেখেন চাল দিয়ে দিয়েছে, আতপ চাউল, ভাত রান্না করার চাউল, চাউলের আটা, নারিকেল, তারপরে পিঠা বানিয়ে দিয়েছে। তারপরে দিয়েছে দেখেন এখানে কতগুলো মুরগি আমার মা দিয়েছে, আমার শাশুড়িও পালা মুরগি জবে করে দিয়েছে, ছোট ছোট বাচ্চা ছিল সেগুলো দিয়ে দিয়েছে। এখানে আচার দিয়েছে, নারকেল দিয়েছে। আসলে এগুলো হচ্ছে ভালোবাসা, এগুলো হচ্ছে গ্রামে কেউ গেলে কি দিবে না দিবে ব্যতিব্যস্ত হয়ে যায়, কি পাঠানো যায় কি দেওয়া যায়, যেগুলো বাসায় থাকে সেগুলো দিয়ে দেয়। এখানে অনেকগুলো আমার শাশুড়ি ছোট ছোট পালা মুরগি ছিল সেগুলো জবাই করে দিয়ে দিয়েছে তার নাতিনদের জন্য। এই যে শীতের পিঠা বানিয়েছে সেগুলোও দিয়ে দিয়েছে কিছু। তারপরে হচ্ছে তার ছেলে পছন্দ করে দেখে যে ডাল, অড়হর ডাল, যেটা অড়হর ডাল বলে সেটাও পাঠিয়ে দিয়েছে, সিমের বিচি দিয়েছে, তারপর হচ্ছে তালের বিচি কেটে দিয়েছে। এগুলো আসলে দেখলেই ভালো লাগে, অনেক ভালো লাগছে দেখেন। তো আমি তারপরে হচ্ছে সবগুলো আইটেমগুলো সুন্দর করে গুছিয়ে রেখে দিয়েছি। তো মুরগিগুলো এখানে সবগুলো মুরগি আসলে কেটে তারপরে ধুয়ে ফ্রিজে রাখবো, এমনি রাখলে অনেক জায়গা মানে লাগবে, সেজন্য হচ্ছে মুরগিগুলোকে ছোট ছোট পিস যেভাবে যেরকম করে রান্না করব, অনেকগুলো হাফ হাফ করে রেখে দিয়েছিলাম কেটে ভালো করে ধুয়ে। তো সবগুলো মুরগি আমার আসলে এতগুলো মুরগি কাটতে আমার খুব কষ্ট হয়েছে। তো তো ফ্রেশ লাউ ছিল যেটা গাছের, সেটাই আমি হচ্ছে রান্না করে ফেলবো, কারণ রেখে দিলে অনেকটা শক্ত হয়ে যাবে আর সিদ্ধ হতে চাইবে না, সেজন্য আমি তাজাই ওটা রান্না করে ফেলবো, সেজন্য সুন্দর করে কেটে নিলাম। তো লাউগুলো রান্না করব, এরপরে লাউ শাক তো রাখবো না, সেটা আমার খুব পছন্দ, তো শাকগুলোও রান্না করব। কোনো কিছুই আসলে নষ্ট হতে দিব না, নষ্ট করব না, কারণ এগুলো অনেক কষ্ট অনেক কষ্ট করে আনা হয়েছে। কারণ এগুলো আনতে অনেকটা মানে আমার হাজব্যান্ডের খুব কষ্ট হয়েছে, বস্তায় ভরে এগুলো নিয়ে আসছে, আর আমার শাশুড়ি দিয়েছে খুব শখ করে, তো আমি এগুলো নষ্ট হতে দেই নাই। দেখেন উনি বাসায় যে মুরগি পালে সেই ডিমগুলো দিয়ে দিয়েছে, তো নষ্ট হবে ভেবে রাতে আমি হচ্ছে এগুলো আবার একটু তেলে হালকা ভেজে রেখে দিয়েছি, মানে দেশি।